হ্যালো ফ্রেন্ডস, আমি Jordan চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমার অ্যাভাতারের মানে আপডেটের উপর, যেটাকে আমি কিনা ব্রিডিংয়ে বসিয়েছিলাম। ফাইনালি আমি তার থেকে বাচ্চা পেয়ে গেছি। আর আমি মাঝে ডিউ টু কিছু রিজনের জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না। আর এখানে দেখতে পাচ্ছ যে ছোট ছোট বাচ্চা, একদমই ছোট ছোট বাচ্চা, যেগুলোকে আমি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। আশা করি যদি তোমরা দেখতে পাও। তো একদমই ছোট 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 বাচ্চা এখানে রয়েছে, ঠিক আছে। আমার অ্যাভাতার যে মেলটা রয়েছে সেই মেলটাকে শুধু ছেড়ে রেখেছি, ফিমেলটাকে তুলে নিয়েছি, যেহেতু ডিম লে করে দিয়েছে। তো এবার ডিম লে করার পরও বাচ্চা বেরিয়ে গেছে, তার জন্য আমি ফিমেলটাকে সরিয়ে দিয়েছি টোটালি। আর এখানটাতে দেখতে পাচ্ছি এই ছোট্ট ছোট্ট বাচ্চা, আমি শুধু বারবার জুম করছি এই জন্য যাতে কিনা তোমরা দেখতে পাও যে কত সুন্দর, মানে পুরো আমার এই যে টাবটা আছে সেই টাবটা টোটালি ভরে গেছে, এতগুলো বাচ্চা দিয়েছে। মানে সত্যি গড ব্লেস you, এত সুন্দর বাচ্চা। আমি তো মানে প্রথমবার দেখলাম যে অ্যাভাতার মানে এত বাচ্চা দিয়েছে। কেন ও লাস্ট টাইম যখন ব্রিডিংয়ে বসিয়েছিলাম, সিরিয়াসলি ফিমেলটাকে মেরে ফাটিয়ে দিয়েছিল। আর সেকেন্ড টাইম যখন আমি আরেকটা ফিমেলের সাথে ব্রিডিংয়ে বসলাম, দেখলাম হ্যাঁ তার সাথে ব্রিড করেছে, কিন্তু তারও ফিন ফিন ড্যামেজ হয়ে গেছে কিছু, তো আমি হাঁটিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরে এই যে বাচ্চাগুলোকে মানে সত্যি দেখে না একদম কিচ্ছু আর বলার নেই। তো ফাইনালি আমি আজকে ওদের ব্রিড করবো, মানে ফ্রিড করবো। কী কী ফ্রিড করি না করি নেক্সট পার্টে দেখতে পাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।